খুঁটের সাথে বেঁধে দেবো আমার চাল কিনে না দিয়ে গেলে। আন্দুরু চাল ভাত দিলে তোকে কি হয়, ঘুমে যায়। তুকো বাচ্চা কাচ্চা হবে না দেখছে কি যন্ত্রণা, মেরে ফেলবো তোকে। যে প্যাটে ছিল সেই প্যাটে তুই দেবো খেয়ে। আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করো, আমি যদি পাবি হয় আল্লাহ আমার। ও নুনু একটু তরকার দিয়ে মা, তরকার দিয়ে মা, আমার দূর খাবো দিয়ে, আমার খিদে নেই। আমার বাচ্চাতে গেলাম, আর রাত দূরে ভাত খাইনি তো বাচ্চাতে গেলাম। আমি ভিক করে খাই, আমি বেশি চলতে পারিনি, আমি হাঁটতে পারিনি।
কোন জায়গাতে নিয়ে আসলেন বাচ্চা?
ও ওই মাথাতে চাইনি, ওই মাথাতে। ও নুনু একটু তরকার দিয়ে মা, তরকার দিয়ে মা, আমার দূর খাবো দে, আমার খিদে নেই। আমার দুটো ভাত দে, একটু তরকারি দে। এই দুটো ভাত দিলে পেট বাড়বেন না বাবান?
না না, ওইগুলো ভাত খেয়ে হয় পেট ভরে?
তাহলে কি করবো তোকে, কি করবো গো, তোকে মেরে ফেলবো?
আমাকে মারিয়ে ফেলাই দেন।
আমি কামাই করে খাতে দে কেন, ভাত দিন নি কেন, আমার ভাত দিন নি কেন? আমার দুটো চাল ভাত দিলে তোকে কি হয়, ঘুমে যায়। তুকো বাচ্চা কাচ্চা হবে না দেখছে কি যন্ত্রণা, আমি এই যন্ত্রণা ভোগ করতেন না, মেরে ফেলবো তোকে। যে প্যাটে ছিল সেই প্যাটে তুই দেবো খেয়ে। আল্লাহ আমি কি করবো, আমি গণেশ যাবো। আমি
খিদে গেছে না অনেক?
অনেক খিদে লেগেছে, ওষুধ কিনতে পারতেন না, কিছু করতেন না, টাকা দিয়ে যাবি ওষুধ কিনতে না, মেরেই ফেলবো। নাটি দেখ, তাতে দেখ, নাটি নাটি দেখ, এই নাটি দেখ।
আপনি ভাত খাবেন?
ভাত খাবো এক গাদা,
এক গাদা খাবেন? বিরিয়ানি খাবেন?
খাবার নেই, গোস্ত দিন, গোস্ত দিয়ে খাবার নেই।
হ্যাঁ হ্যাঁ, গোস্ত দেবো। হ্যাঁ, তা আপনি বসেন, আমি আইনে দিচ্ছি আপনারে। যান বসেন ভিতরে।
খুঁটের সাথে বেঁধে দেবো আমার চাল কিনে না দিয়ে গেলে। আমি বিকত যেতে পারো না, আমি বিকত যেতে পারো না, আমার চাল কিনে দিয়ে যা, আমার চাল কিনে দিয়ে যা তোরা, আমার চাল কিনে দিয়ে যা। আমি বিকত যেতে পারতেন না, আমি হাঁটতে পারিনি, আমার দেবে নি কেন? আমি তুই বাড়ি করে আনি নাকি? তোর মা কি বড় ছেলে ছিল, মেয়ে ছেলে ছিল না? তা আমার তো তোর মা। আমার দুটো চাল কিনে দিয়ে যা বাবা, দিয়ে যা, তুই হাতে পায়ে ধরি বাবা, আমার দুটো চাল কিনে দিয়ে যা, আমি না খেয়ে মরে যেতে। আমি কি করি তো জানি না শোনা, যে যা দিয়ে আমি খেয়ে নি, আমি খেয়ে নি বাবা। আমি যদি কাজ করতে পারতাম, যেতে পারতাম, তাহলে তুই কাজ যেতাম না।
ভাতের ক্ষুধার যন্ত্রণায় চিৎকার করা মানুষটির বাড়ি চলে আসলাম আমরা বিরিয়ানি নিয়ে। এই ঘরের ভিতরেই বসবাস কাকির।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ আমার পাগলের আমার রুজি নিয়ে এসে, তাই আমি খাবো, খাবো না না।
হ্যাঁ খান।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ, এ আল্লাহ, তুমি আমার বাচ্চাদের আল্লাহ ঠিক রেখো, ভালো পথে রেখো আল্লাহ, সুস্থ রেখো, ওকে দেওয়ার তৈবিক দান করো
মানুষ কতটা অসহায় হয় আসলে না দেখলে বিশ্বাস হয় না।
আল্লাহ।
এই জরাজীর্ণ কুটিরেই কাকির বসবাস, এভাবেই দিন চলে যায়।
আল্লাহ। বাবা আমার সবালরা ভাত নিয়ে যে খাবা না এখন খাবা না থাকলে না শিগগির এগুলো তো দুপুর সময় খাবান
আলহামদুলিল্লাহ, খাও খাও। না তুই খা।
দুপুরবেলায় খাবেন তাই? এখন কি পেট ভরেছে খাই?
না, তোর প্যারের মধ্যে তুই দেবো বলো গুছাই।
তা খান,
হম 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 ইয়ে কান খাবো বা
দুপুরবেলায় খাবেন? হ্যাঁ, আপনার জন্যই তো। আপনি খাবেন না তা কে খাবে?
আমি এখন খাই দিন দে। হম আমার সবালরা নিয়ে এসে আল্লাহ আল্লাহ, আমার সবাইকে আল্লাহ তুমি খাবার দিও, আমার সবাইকে সারা মানুষের খাপ তৈবি আল্লাহ তুমি দান করো, দান করো।
আলহামদুলিল্লাহ, পেট ভরি খা প্রাণ ভরি।
হম আমার নুনু নদী দাঁড়াবে, আমি ছয় তো ছয় বসবো, আমার ছয় নেই আমাকে।
কষ্ট কথা বলার কি মানুষ আছে আপনার?
এই যে তোরা রাত্রে শুয়ে থাকবো এরকম করে পাতা গম পারবো, গম পারবো
থাক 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 থাক। ওনার যে দুই ছেলে আছে আমি জানলাম,
ওরা দেখে না
তাই যে বললেন কেউ নেই, আপনি পেটে রাখিলেন না
তো তারা
কেউ নেই না, তুই কি রাজি, তুই কি রাজি,
তাদের?
যে ছেলে আছে, যে না দেয় না দেখে, তা সে ছেলে থাকি কোনো লাভ আছে?
তুই কি রাজি?
দেখে না কেন তারা? দেখে না কেন আপনারে?
আমি বিক করি, আমি চাই খাই, বিগারি মার পরিচয় দিতে গেলে লজ্জা করে, সরম করে।
মানুষ তারা এক কেজি বয়সে ফাটায় না, তাহলে কিরম দেখে?
কুরবানির গোশ সবগুলো খাইছে, আমার কুরবানির গোশ কান্দে, এই দে আমার কুরবানির গোশ কান্দে। আমি তোকে জন্য দোয়া করবো জাল্লা ওদের সুস্থ রাখো, কোনো আগাবিড়ি দিয়ে না আমি বেঁচে থাকার কালে কিন্তু এ আল্লাহ আমি মা বানাই দিয়ে আল্লাহ, তোদের টাকার গদির পারে তোরা সবাই শুয়ে থাক, আমি কানে শুনিয়ে যাই, সই যদি আল্লাহ দেখা তৈবিকদের দেখবো। এ আল্লাহ তুমি আমার দশজনের দুয়ারে নিয়ে যেতে চাও, তোমার চাই তৈবিক দাও আল্লাহ, আমার পায়ে বল দাও, আমার মাথায় বল দাও। এই যে আমার সন্তান, এই আমার সন্তান, আমার সন্তান, আমার সন্তান, আমার সন্তান, আমার সন্তান, এ আমার সন্তান, আমার সন্তান না।
থাক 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 থাক।
আর তুই গালাগালি দেবো কেন?
আপনি চাল চালের কথা বলছিলেন না? চাল কেনার কথা বলছিলেন? হ্যাঁ।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ আমার সাবাল টাকা, এই সকলে দাও, আমার সাবাল টাকা দিয়েছে, আমার সাবাল টাকা দিয়েছে। সবগুলো দেখো, সবগুলো দেখো, সবগুলো দেখো, আমার ছেলে টাকা দিয়েছে, আমার নাই সাবাল নেই কি দেখো, এই যে আমার সওয়াল সবগুলো কর।
সবগুলো খাবার সবাল। আল্লাহ তুমি আমার দোয়াটা কবুল করো। আমি যদি পাবি হয় আল্লাহ, আমার মুখ কান তুমি সত্য বানায় রেখেছো, আমার মুখ কানে তো যা বলবে আল্লাহ তুমি কান পেতে শোনো। তোমার এক বান্দা আর এক বান্দের সাহায্য করে গেছে আল্লাহ, তুমি ফেরেশতাকে নিয়ে হাসো, আমি খুব খুশি, আমি লক্ষ লক্ষ খুশি। এ আল্লাহ তুমি আমার এই বাচ্চার সুস্থ শরীরে রেখো, কোনো আঘাত বিবাদ আল্লাহ তুমি দিয়ে না, আল্লাহ তুমি কোনো বিপদ যেন দিয়ে না আমার সন্তানকে।
আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।
খাবা মা।